নমস্কার। আমাদের প্রাত্যহিক অনুধ্যানে আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণের শিক্ষা সোমেশ্বরানন্দ মহারাজের দৃষ্টিতে। মহারাজ বলছেন, অবতারের সঙ্গে আমাদের পার্থক্য এই, আমাদের মতো তিনিও খান, ঘুমন, গল্প করেন, কিন্তু তিনি সচেতন থাকেন, আমরা সচেতন কই। আমি আপনি জন্মেছি কর্মফল ভোগ করার জন্যে, অবতার জন্মান করুণাবশত লোককল্যাণের জন্যে, পরের মঙ্গল সাধনের জন্যে। আমরা নিজেরাই শরীরকে আমি বলে অনুভব করি, আমাদের চেতনা দেহগত। অবতার নিজেকে চৈতন্য রূপে জানেন, শরীরকে দেখেন জামা হিসাবে, তার আমি চেতনাগত। তাই শ্রীরামকৃষ্ণ আমি বলতে পারতেন না, নিজের শরীরকে দেখিয়ে বলতেন এটার। নিজের মৃত্যুকে আমরা মনে করি মহাধ্বংস, অবতার মনে করেন পুরনো কাপড় ফেলে দেওয়ার মতো। তাই দেহত্যাগের পর শ্রী শ্রী মাকে দেখা দিয়ে ঠাকুর বলেছিলেন, আমি কি আর কোথাও গেছি, কেবল এ ঘর থেকে ও ঘর। কিন্তু শ্রীরামকৃষ্ণকে কেন অবতার বলবো? তিনি তো আরেকজন সিদ্ধ পুরুষ মাত্র হতে পারেন। তাকে তুলনা যদি আমরা করি সে যুগের বিখ্যাত ধর্ম আচার্যদের সঙ্গে, যেমন সচল শিব ত্রৈলঙ্গ স্বামী, মহাপণ্ডিত দয়ানন্দ সরস্বতী, বিখ্যাত বাগ্মী কেশব সেন। ম্যাক্সমূলার অবাক হয়েছিলেন এই দেখে যে দেহত্যাগের 10 বছরের মধ্যেই ইউরোপ আমেরিকায় তার জীবন ও বাণী গৃহীত হচ্ছে, পাশ্চাত্য মানুষেরা আকৃষ্ট হচ্ছে শ্রীরামকৃষ্ণের প্রতি। বিশ্বের জন্যেই যেন তিনি আবির্ভূত হয়েছিলেন, শুধু প্রচারের জন্যেই শ্রীরামকৃষ্ণের জনপ্রিয়তা নয়। স্বামী বিবেকানন্দের আগেই প্রতাপ মজুমদার ইউরোপ আমেরিকায় ধর্মপ্রচার করেছেন, কেশব সেন বক্তৃতা দিয়েছেন। তাছাড়া ম্যাক্সমূলার রোমারোলাকে ভাবাবেগে প্রভাবিত করা সম্ভব নয়। দ্বিতীয়ত, শ্রীরামকৃষ্ণের সাধনা ও উপদেশের মধ্যে বিশ্বজনীন ভাব সুস্পষ্ট। বিভিন্ন ধর্মের সাধনা করে ধর্ম সমন্বয়ের অনুভূতি, এটিও বিশ্বের ধর্ম ইতিহাসে এক অসাধারণ ঘটনা।
তৃতীয়ত, রাক্ষস, দানব বা অত্যাচারী রাজাদের বিরুদ্ধে নয়, শ্রীরামকৃষ্ণ মুখোমুখি হতে চেয়েছিলেন বিভিন্ন ধরনের শক্তির বিরুদ্ধে। বিদেশি বৈশ্য শক্তির ধনতন্ত্র, খ্রিস্টান পাদ্রীদের আগ্রাসী মত, আর স্বদেশী পুরনোপন্থী, বিভ্রান্ত নব্যপন্থী ইয়াং বেঙ্গল সোসাইটি। আবার সংস্কারক যারা সনাতন ধর্মকে নিজেদের পছন্দ মতো কেটে ছেটে আধুনিক রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন, যেমন কলকাতার ব্রাহ্ম সমাজ, মাদ্রাজের থিওসফিক্যাল সোসাইটি। বুদ্ধ, মহাবীর, যিশু, মোহাম্মদ, নানক এরা নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন। রাম, কৃষ্ণ, চৈতন্য, রামকৃষ্ণ অতীত ও বর্তমানের মধ্যে সেতু বেঁধে ভবিষ্যতের রাস্তা দেখিয়ে দিয়েছেন। বিরোধীদের সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছিলেন রাম ও কৃষ্ণ। রামকে সাহায্য করেছিলেন বানর রাজ সুগ্রীব। মহাভারতীয় রাজারা ছিলেন কৃষ্ণের সঙ্গে। বুদ্ধ ও মহাবীরের বিখ্যাত শিষ্যেরা এসেছিলেন রাজবংশ থেকে। রোমান সাম্রাজ্য দাঁড়িয়েছিলেন খ্রিস্ট ধর্মের প্রচারে। মোহাম্মদের সাথে ছিল সেনাবাহিনী। শ্রীচৈতন্যের সেবক ছিলেন উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র। শ্রীরামকৃষ্ণের পাশে ছিল না কোনো রাজশক্তি, অথচ সেই সমাজ ছিল বহু বিস্তৃত জনসমষ্টির দৃষ্টিভঙ্গির দিক থেকে অনেক বেশি জটিল। অন্যান্য অবতারকে লড়াই করতে হয়েছিল ব্রাহ্মণদের বা ক্ষত্রিয়দের বিরুদ্ধে। শ্রীরামকৃষ্ণের লড়াই ছিল আরো ব্যাপক। পুরনোপন্থী, নব্যপন্থী, পণ্ডিত, ব্রাহ্মণ, জমিদার, রাজা, বিদেশি ব্যবসায়ী। যুদ্ধক্ষেত্রে ছিল অনেক বিস্তৃতি। সমাজ অত্যন্ত জটিল। বিরোধী পক্ষে দেশি বিদেশি মহানায়কেরা। তাহলে আমি আপনি কি করব আমাদের এই দৈনন্দিন জীবনে? আমরা তো শ্রীরামকৃষ্ণের ভক্ত, তাকে ঠাকুর বলি। কেমন ঠাকুর? ঘরের কোণে লক্ষ্মী ঠাকুরের ছবি আছে, তেমনই একজন ঠাকুর, অথবা রাস্তায় শনি মন্দিরের মতো ঠাকুর। নিজের মুক্তির জন্য শ্রীরামকৃষ্ণের সাধনা করছি। অন্য দেবতার সাধনা করলেও মুক্তি হয়। দেবতা বা অবতারের উপাসনা না করেও বুদ্ধের মতো ধ্যান করলে মুক্তি সম্ভব।
তাহলে শ্রীরামকৃষ্ণের উপাসনা করার অর্থ কি? তিনি বলেছেন, আমি 16 টাং করেছি, তোমরা এক টাং করো। অর্থাৎ তিনি যা করেছেন তার অন্তত এক অংশ করা, তিনি যে উপদেশগুলি দিয়েছেন তার কিছুটা হলেও নিজেদের জীবনে ফুটিয়ে তোলা। শুধু মেনে নেওয়া নয়, বিশ্বাস আচার অনুষ্ঠানের স্তরে পড়ে থাকা নয়, অনুভূতিতে আনা। নমস্কার।